আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিতে আমরা এসএসসি গণিতের অনুশীলনী 3.1 এর 8 নম্বর ম্যাথটা সলভ করব। তো 8 নম্বর ম্যাথটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে দেওয়া আছে কি এ প্লাস বি সমান দেওয়া আছে √7 এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে কি √5। তো আমাদের প্রমাণ করতে বলা হয়েছে 8ab into a square plus b square সমান 24। তাহলে এটা কি আমার লেফট হ্যান্ড সাইড আর এটা কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইডে কি আছে আমার 8ab into a square plus b square. তো এই সলিউশনটা যদি আমরা দেখি, এটা একদম ইজি একটা ম্যাথ। তাহলে এখানে আমরা 8ab কে কীভাবে লিখতে পারি, 4ab into 2 এভাবে লিখতে পারি। তাহলে 4ab into 2 দিয়ে কি লিখতে পারতেছি, a square plus b square, তাই তো? আচ্ছা, a square plus b square যেমনি আছে অমনি আছে, জাস্ট আমরা কি করছি 8ab কে 4ab into 2 এভাবে লিখছি। 2 আর 4 গুণ করলে কত হচ্ছে 8, এবি কি এবির মতোই থাকতেছে, তাই তো? আচ্ছা, এটা এভাবে ভাঙার ফলে আমরা কি দুইটা সূত্র পেয়ে গেলাম। আমরা কি কি সূত্র পাইলাম, 4ab সূত্র পাইলাম আর কি পাইলাম 2 into a square plus b square এই সূত্র পাইলাম। তো আমরা সূত্র দুটো যদি একটু লিখি, আমরা 4ab সূত্র জানি কি a plus b whole square minus a minus b whole square, এই সূত্রটা জানি আমরা। আবার 2 into a square plus b square এই সূত্র কি জানি আমরা, a plus b whole square plus a minus b whole square, এই দুটো সূত্র জানি আমরা, তাই তো? তাহলে 8ab into a square plus b square সমান আমরা 4ab into 2 into a square plus b square আকারে ভাঙলাম। 4ab সূত্রটা আমরা জানি, 2 into a square plus b square সূত্রটা আমরা জানি। তাহলে এই সূত্র দুইটাকে জাস্ট আমরা এখানে অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে এখানে কি হইতেছে, a plus b whole square minus a minus b whole square into কি হইতেছে a plus b whole square plus a minus b whole square. আচ্ছা, এখন দেখো আমাদের কি এ প্লাস বির ভ্যালুটাও দেওয়া আছে এবং কি এ মাইনাস বির ভ্যালুটাও কি দেওয়া আছে, তাই তো? তাহলে জাস্ট কি আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বির জায়গায় কি আমরা এই ভ্যালুগুলা ইনসার্ট করতে পারি। তাহলে কি হইতেছে √7 square minus √5 square, আর এখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই তাহলে কি হইতেছে √7 square plus √5 square. এখন তাহলে যদি আমরা জানি, আমরা কি জানি স্কোয়ার এবং রুট কি যায় কাটাকাটি যায়, তাই তো? স্কোয়ার এবং রুট কাটাকাটি যায়, তাহলে কি থাকতেছে স্কোয়ার রুট কাটা যায় থাকতেছে কি 7 মাইনাস 2, আর এখানে কি থাকতেছে 7 প্লাস 5। তাহলে কি হইতেছে আলটিমেট ভ্যালু, সরি এখানে তো 5, তাহলে এটা হইতেছে কি 2, আর এটা কত হইতেছে 12, তাই তো? 7 আর 5 যোগ করলে কত হইতেছে 12, আর এখানে যদি আমরা 7 থেকে 5 বাদ দিই তাহলে থাকতেছে কত 2, আর 12 দোকানে কত হইতেছে 24, আর 24। আমার কি রাইট হ্যান্ড সাইডে এই 24-এ কি প্রমাণ করতে বলছে, তাহলে এটা কি আমার রাইট হ্যান্ড সাইড প্রুফ। তো আশা করি এই ম্যাথটা ইজিলি সকলেই বুঝতে পারছে। ধন্যবাদ সবাইকে।